হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকের পর্বের বিষয় হলো বিপত্তারিণী মায়ের পুজো। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মের বিপত্তারিণী ব্রত গুরুত্ব অনেকটাই। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর এক অন্যতম রূপ মা বিপত্তারিণী। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের পর্বে কি কি থাকছে দেখে নেওয়া যাক। আজকের পর্বে প্রথমেই থাকছে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী ব্রত কবে পড়েছে। এরপর থাকছে বিপত্তারিণী ব্রতর পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি এবং ব্রত পালনের উপকরণ ও তেরোটি বিধি পালন বা নিয়ম। এর পাশাপাশি থাকছে উপবাসের নিয়ম এবং যারা পূজা করবেন তারা কি খাবেন আর খাবেন না। বিপত্তারিণী ব্রতর দিন কোন কোন কাজগুলি করবেন আর কোন কোন কাজগুলি করবেন না, তাহলে হতে পারে মহাবিপদ। এই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ বা সংকট থেকে রক্ষা পাওয়া যায়। সংসারের সমস্ত বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই পূজা বা ব্রত পালন করে থাকেন। সাধারণত মহিলারা এই পুজো করলেও বাড়ির পুরুষ সদস্যরা এই ব্রত পালন করতে পারেন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের ব্রত পালনের পূজা অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম দিন আঠাশে জুন শনিবার, বাংলার তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। এরপর বিপত্তারিণী মায়ের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হতে চলেছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার, আর বাংলার ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। বিপত্তারিণী মায়ের ব্রত পালনের উপকরণ হিসাবে প্রয়োজন হয় ঘট, অম্রপল্লব, শীর্ষহ ডাব, তেরোটি নৈবেদ্য, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, সাথে তেরোটি দূর্বা ঘাস থাকবে, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, তেরোটি দূর্বা ঘাস, তেরোটি পান এবং তেরোটি সুপারি। বিপত্তারিণী ব্রত সাধারণত তৃতীয়া থেকে নবমী অবধি পালিত হয়। এই ব্রতের নিয়ম অনুসারে ব্রতের আগের দিন নিরামিষ আহার করা উচিত। উপবাস করে সমস্ত উপকরণ দিয়ে নিষ্ঠা ভরে মা বিপত্তারিণীকে পুজো করতে হয়। পুজোর শেষে তেরোটি লুচি এবং তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। এই দিনে হিন্দু ধর্মের মহিলাদের আলতা সিঁদুর পরে পুজো দেওয়ার রীতি রয়েছে। পূজা শেষ হয়ে গেলে ঠাকুরের চরণে লাল গিঁট দেওয়া সুতো অর্পণ করে সেই সুতো হাতে বেঁধে দিতে হয়। লাল সুতো ছেলেদের ডান এবং মেয়েদের বাম হাতে পরতে হয়। এই সুতোর ডোর অন্তত তিন দিন হাতে রাখার নিয়ম। মা বিপত্তারিণী ব্রতর কিছু বিধিনিষেধ রয়েছে, সেগুলো করাই একদমই অনুচিত। বিপত্তারিণী ব্রতর আগের দিন এবং পুজোর দিন আমিষ খাবেন না। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং বিপত্তারিণী পুজোর দিন নিরামিষ খান। আর ব্রত পালনের শেষে অবশ্যই তেরোটি লুচি এবং তেরো রকমের ফল প্রসাদ হিসাবে গ্রহণ করুন। তবে চালের জিনিস খাওয়া একেবারেই নিষেধ, যেমন ভাত, মুড়ি, চিড়ে ইত্যাদি। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী মায়ের পূজা করবেন না, নয়তো ঘরে সুখ ও শান্তি নষ্ট হতে পারে। পুজো চলাকালীন কারোর সাথে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। এর সাথে ব্যবসায়িক ক্ষতি এবং বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে। বিপত্তারিণী মায়ের পূজার সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি কোনো মহিলা সম্পর্কে কুরুচিকর কথা ওই দিন বলবেন না, এতে মা লক্ষ্মী রেগে যান। এই দিন পরিবারের কোনো নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা পয়সা দেবেন না ও নিজেও ধার করবেন না। এই সময় মনে করা হয় প্রদত্ত অর্থ আর ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্কও নষ্ট হয়ে যায়। এই পুজোর দিন পরিবারের কোনো সদস্যের মদ্যপান এড়ানো উচিত। এই পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সাথে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বাস্তবতে সুখের কর্তা। এর ফলে এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা যায়। এই সকল বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন ও নিয়ম নিষ্ঠা পালন করে বিপত্তারিণী মায়ের পূজা করে বা ব্রত পালন করে মায়ের কৃপা লাভ করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর তোমরা যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই কমেন্টে লিখে যেও জয় বিপত্তারিণী মায়ের জয়।